দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে বানেশ্বর হাটের ভিডিওটি। 4/12/2021 সাল। চেষ্টা করব আজকে উন্নত জাতের সব ধরনের ছাগলের দাম সম্পর্কে জানানোর। তো চলুন শুরু করা যাক। এই পাশটাতে বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। আমি আলোচনা করব এই মালিকের সাথে, আপনার দাম সম্পর্কে সঠিকভাবে জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ইলিয়াস ভাই, আপনার সঙ্গে একটু আলোচনা করবো ছাগল সম্পর্কে, সময় হবে আপনার? আচ্ছা ঠিক আছে। আজকে আপনার কালেকশন কি?
আজকে কালেকশন কম আছে ভাই, আমাদের ওখানে জালসা তো আজকে, ওই জন্য মনে করেন ছাগল থুয়ে এসেছি, কিছু ছাগল নিয়ে এসেছি যে তাড়াতাড়ি বিক্রি করে চলে যাবো আর দুপুরের আগেই চলে যাবো।
আজকে জালসা আপনার ওখানে? ও আচ্ছা আচ্ছা, জালসা জালসা বিকালে।
হ্যাঁ বিকেলে জালসা।
আচ্ছা, আপনার নতুন কালেকশনগুলো দেখবো আজকে, সব নতুন না?
হ্যাঁ নতুন, এগুলো সবই নতুন।
এগুলো কি কি যাচ্ছে সবগুলো?
এগুলো আপনার নিয়তি তোতা আর তোতা বাঘা তোতা আছে দুটিয়া, আর একটা শিরোহী বাচ্চা আছে ছোট।
আচ্ছা আচ্ছা, শিরে বাচ্চা আছে না? তো আচ্ছা, আলোচনা করে এটা কি বাচ্চা?
এটা শিরোহী ছোট বাচ্চা, আপনার এটা দাম চা দাম আমার 8,500 টাকা।
এটা কি শিরোহী 100 না ক্রস?
না না কস আছে আপনার।
ক্রস না? আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা পাটি?
হ্যাঁ মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা।
দাম চাচ্ছেন কেমন এটার?
এটা 8,500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা বিক্রি শেষ পর্যন্ত?
এটা বেচা বিক্রি কম আছে, চাওয়া দাম 8.5, তাহলে বেচা বিক্রি তো অবশ্যই কম আছে।
অবশ্যই অবশ্যই কম হবে। আর বাচ্চার আকারও তো ছোটো।
হ্যাঁ আগামী
বয়স কত বললেন? হ্যাঁ, 2 মাস বয়স।
2 মাস বয়স।
দাম দর করার সুযোগ তো আছে নাকি?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, আর এই বাচ্চাটা সামনে যেটা আছে বাঘাতোতা,
এই দুটো বাঘা তোতা ভাই। হ্যাঁ এগুলা পার্সেন্ট আপনার 100%।
এগুলো কি বাঘাতোতা ক্রস না 100?
না 100। আপনি মুখটা ভালো করে দেখেন আর কাকুরিটা দেখেন, জিনিসটা দেখেন।
100 না? হ্যাঁ, কানটা বড় আছে। এটা বয়স কম নাকি?
এটা আপনার 3.5 মাস, এটা আপনার মনে করেন 2.5 মাস প্লাস আছে।
2.5 মাস। আর এটা 3.5 মাস।
হ্যাঁ এটা 3.5 মাস, দুটোই বাঘা তোতা।
আচ্ছা, এটা কি জোড়া বিক্রি করবেন না সিঙ্গেল বিক্রি করবেন আপনি?
আপনার জোড়া নিলে জোড়া হবে, সিঙ্গেল নিলে সিঙ্গেলও বিক্রি হবে।
আচ্ছা, দর্শকদের দাম জানানোর চেষ্টা করি।
খুব ভালো বাচ্চা, বুঝতে পারছেন?
এটা ভালো বাচ্চা না?
মুখটা ধরে তো আপনি দেখেন, ভালো বাচ্চা।
হ্যাঁ, মুখটা বেশ ভালো আছে, কাছে দেখাই। হ্যাঁ, মুখে ব্যান্ডটা ভালো আছে।
হ্যাঁ মুখের পেন ভালো।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
এটা চা দাম আমার 27,000 টাকা ভাই।
27 চাও দাম।
হ্যাঁ
আর বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত 22 দাম বলছে, আপনি দেন নাই।
এটা আপনি 22 দাম বলিচ্ছে আজকে,
আপনার চিন্তা ভাবনা কত?
25-এর নিচে হবে না এটা।
পয়সা নিচে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই ছোটো বাচ্চাটা,
এটা আপনার একটু কম আছে, এটা চা দাম আপনার 22,000 টাকা।
এটা চাওয়া দাম 22, আর বেচা বিক্রি?
হ্যাঁ এগুলো অরিজিনাল তো, এই জন্য আপনার একটু দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিষয় হচ্ছে যে একটু দাম দর বেশি হচ্ছে না?
এটা কসেন না। না না আপনার এটা আপনার তোতা অরিজিনাল তোতা, আপনার 100% তোতা, এগুলোর দাম একটু বেশি।
আচ্ছা, বেশি হয় না, ক্রসগুলোর দাম কম।
আপনার কসের কিনার দাম কম। হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা কি বাচ্চা ভাইয়া? এটা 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 এটা
এটা পাঠির বাচ্চা, এটা নিয়তি তোতা ভাই।
মেয়দি তোতা না?
হ্যাঁ
আচ্ছা, মেয়দি তোতা চিনবো কেমন করে ভাইয়া?
এটার মুখটা দেখেন, আপনার মুখটা দেখলেই চিনা যাবে। আপনি মনে করেন মুখটা একটু হবে, মনে করেন না না না,
হ্যাঁ, মুখটা বেশ একটু বাঁকানো আছে, তবে ওদের মতো বাঁকানো না। আচ্ছা আচ্ছা, এটাকে কি কালার বলে গায়ের রং?
এটা আপনার বাঘা কালার, আপনি মনে করেন দেখা যাচ্ছে যে সামনে মনে করেন পিছনে সাদা, আপনি মনে করেন তোতার ছাপা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটা আপনার 13,500 টাকা চাওয়া দাম, আর আপনি মনে করেন 12,500 টাকা, দেখা যাচ্ছে 500 কম বেশি বিক্রি হবে এই আর।
আচ্ছা, 12.5 লাস্ট চা দাম।
হ্যাঁ বলিচ্ছে, আপনি মনে করেন আপনি 13,500 টাকা মনে করেন হলে আমি
এটা কি পাটি বাচ্চা না?
ওই আছে দাম। হ্যাঁ, পাটির বাচ্চা, এটাও পাটির বাচ্চা,
আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, দেখানোর চেষ্টা করলাম যে এই বয়সে বাচ্চাগুলো কেমন দামে পাওয়া যায়। ওনার কাছে আরেকটা বাচ্চা আছে সাদা লাল চকলেট কালার। এটা কি বাচ্চা ভাইয়া?
এটাও আপনার নিয়তিত তো ভাই।
মেয়ে তো না? আচ্ছা, এটা বয়স কত?
এটাও আপনার 2.5 মাস প্লাস আছে।
2.5 মাস প্লাস। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটা আপনার 12,500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা বিক্রি ক্ষেত্রে কম হবে নাকি?
হ্যাঁ, বেচা বিক্রি কম আছে।
আচ্ছা আচ্ছা, তো
ছাগল কিনা আপনার মানসম্মত, এবং আমার ছাগল কিনা আজকে ছাগল কিনে সবই ভালো ছাগল।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সবগুলো সুস্থ?
হ্যাঁ, সুস্থ এবং মনে করেন সবই ভালো ছাগল। আপনার এগুলো ভ্যাকসিন করানো আছে, আপনার মনে করেন
আচ্ছা, গত রবিবার হাতে আপনাকে আমি বলছিলাম যে ভ্যাকসিন করা থাকে কিনা, এগুলো কি সব ভ্যাকসিন করা থাকে?
না সবটার তো ভ্যাকসিন করা থাকে না, আপনার যেগুলা করা নেওয়া হয় ওগুলা মনে করেন যে করায় দেয়।
আচ্ছা, জি
আর যদি কেউ আমাদের থেকে নেয়, আমাদের খামার থেকে বা আমাদের কাছে থেকে নেয়, বলে যে ভাই ভ্যাকসিন যদি না করে না থাকে করায় দেন, তাহলে আমরা করায় দিই।
জি, আচ্ছা আচ্ছা,
আর না হলে আমরা তো এটা ব্যবসা, আমরা দেখা যাচ্ছে রাখি না, এ কারণে আমরা ভ্যাকসিন আগে থেকে করে রাখি না।
জি জি জি,
কেউ যদি বলে ভ্যাকসিন করে দেন, ওটার খরচ দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে আপনার একটা আইলে 300 টাকা মনে করেন দাম, ওই খাতিরে আমরা মনে করেন করে দিলাম, ওই টাকাটা দিয়ে দিল এই আর।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে করে দেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ডেলিভারি কেমন করে দিয়ে থাকেন?
এটা আমরা সবভাবেই আপনার দেখা যাচ্ছে বাসে আমরা দিই।
জি
এটা আপনার যেখান থেকে ইচ্ছা আপনার যদি ফোন করে দেখা যাচ্ছে আমাদের ভিডিও দেখে আপনার যদি ভালো লাগে থাকে, আপনার ছবি দেখে ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে আপনি দাম দর করবেন।
জি, আচ্ছা আচ্ছা
দাম দর করার পরে দেখা যাচ্ছে যে আপনার ভালো মনে করেন দাম দরে সেটেল হয়ে গেল, তাহলে আপনার অগ্রিম দেখা যাচ্ছে ছাগল নেওয়ার আপনার আমি পোষা দেওয়ার আগে কিছু টাকা বায়না দিলেন, বায়না স্বরূপ মনে করেন যাই হোক 2000 হোক 5000 হোক দিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা, জি,
পরে দেখা যাচ্ছে যেদিনকে তুলে দিব ওই দিনকে আপনার বায়নার মানে সব টাকা পরিশোধ করতে হবে। আপনার বাস কাউন্টার যে পর্যন্ত আছে ওই পর্যন্ত আমরা পোষা দিতে পারবো, আপনার বাংলাদেশের যে প্রান্তেই হোক।
মানে যিনি ক্রেতা কিনবে ওনার নিকটস্থ যে আপনার বাস কাউন্টার, সেই কাউন্টার পর্যন্ত পৌঁছানো হয়।
হ্যাঁ, ওই পর্যন্ত আপনি পোষা দিতে পারবো। ওখান থেকে যদি বলেন 100 হাত দূরে পোষা দিতে হবে কাউন্টার থেকে, তাও পারবো না, আপনার কাউন্টার পর্যন্ত।
জি জি, মানে ছাগল পছন্দ হওয়ার পরে আপনাকে অ্যাডভান্স করতে হয় নাকি?
হ্যাঁ
আর যখন আপনার ছাগলটা ডেলিভারি হবে সেক্ষেত্রে কি ফুল পেমেন্ট করতে হয়?
হ্যাঁ, ফুল পেমেন্ট করতে হবে, মানে ছাগল যাওয়ার সময় আপনার পেমেন্ট করে দিতে হবে সব টাকা।
আচ্ছা, বাংলাদেশের সব জায়গাতে আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ, বাংলাদেশের সব জায়গায় আপনার যেখানে মনে করেন বাস কাউন্টার পর্যন্ত আপনি রিসিভ করতে পারবেন, ওই পর্যন্ত আমরা পৌঁছা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ইলিয়াস ভাই আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক।
আপনার মাধ্যমে আমার দর্শকরা অনেক কিছু শিখতে পারে।
হ্যাঁ, এবং খালি ওই না, আপনার অসুখ বিসুখ বা কিভাবে রাখবেন এগুলা পরামর্শ চাইলেও আমি পরামর্শ দিতে পারবো, যে কোনো আপনার পরামর্শ, যে কোনো পরামর্শ A to Z।
কিন্তু একটা, আচ্ছা আচ্ছা, কিন্তু দর্শকদের আপনার বিরুদ্ধে একটা কমপ্লেন আছে, আপনি ছাগলের দাম বেশি চান, কম টাকায় বিক্রি করেন
হ্যাঁ, এটা আপনার মনে করেন হবেই, কারণ হাট এখানে মনে করেন 2 টাকা মনে করেন বেশি চাইতে হবে, চাই মনে করেন যে কম টাকা বিক্রি করতে হবে, কারণ এখানে দাম দর করে বিক্রি হবে।
হাট বাজার। জি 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 জি, বিক্রি করতে হবে।
এখানে তো মনে করেন আমি যে দাম চাইলাম ওই দামে এক দামে নিবে না, এটা তো আর সৌদি আরব না, মনে করেন যে এটা দাম দর করে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আসি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আমার হাতের এই মাছ পজিশনে আসছি। এখানে এক ভাইকে দেখা যাচ্ছে, উনি জিয়া ভাই, আমি ওনার পরিচিত আমার। তাহলে ভাইয়া কি ভালো আছেন আপনি?
সালাম আলাইকুম। ভালো আছি ভাই।
জিয়া ভাই, আপনি আর একটু মূল্যবান সময় নষ্ট করবো, আপনার সঙ্গে আলোচনা করবো, সময় হবে তো নাকি?
ভাই হ্যাঁ হবে ইনশাল্লাহ, সময় হবে না কেন?
আচ্ছা, মোটামুটি অনেকদিন পর আপনাকে পাইছি আজকে। মাঝখানে আপনি হাটে আসছিলেন না নাকি? পাইনি আপনাকে।
ভাই একটু বাইরে গেছিলাম তো, মাল সংগ্রহ করার জন্য একটু বাইরে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, জিয়া ভাই, ও মাল সংগ্রহ করার কারণে।
হ্যাঁ ভাই,
আচ্ছা জিয়া ভাই, একটু আলোচনা করি আপনার সঙ্গে। এই কালোটা কি জাতের?
এগুলো বিটলে ক্রস ভাই,
এটা বিটল ক্রস। এটা কি খাসি না পাঠি?
খাসি ভাই।
খাসি। আচ্ছা, এর গায়ের রংটা বেশ বিটলের মতো সুন্দর কালো, চোখটা সাদা নাই যে ভাইয়া?
এটা অরিজিনাল যেগুলো বিটল সেগুলো চোখ সাদাই হয় ভাই।
আচ্ছা, আর এটা কি ক্রস?
হ্যাঁ এটা ক্রস।
ক্রস, সে কারণে চোখ সাদা না। আচ্ছা, এই খাসিটার দাম কেমন চাচ্ছেন ভাই আপনি?
এই দুইটা চা দাম ভাই 18।
দুইটা বিটল ক্রস দুটো চাচ্ছেন 18 না?
হ্যাঁ দুইটা বিটলে।
খাসির মধ্যে দাম তো মোটামুটি কম আছে মনে হচ্ছে আমার।
হ্যাঁ বাজার একটু কম ভাই।
আজকে ক্রেতা কম নাকি?
হ্যাঁ ক্রেতা কম,
আচ্ছা, শীতকালে কি এরকম হয় নাকি ক্রেতা কম হয়?
শীতকালে একটু ক্রেতা কম, কারণ হচ্ছে যে শীতের জন্য বাচ্চা কম কিনে, প্লাস সব কাজের সময় তো এই জন্য হাটে বাজারে কম আসে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনার চাওয়া দাম কত? 18।
18 দাম বলছে, 15.5 বলছে।
দাম দরকার বলছে আপনাকে? 15.5 বলছে। আপনি কত ভেঙে দিচ্ছেন দাম?
আমি 17 হলে বেশি দেবো।
17 বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এটা ভাইয়া,
এটা ভাই 9.5 বলেছে।
এটা মোটামুটি মিশমিশে কালো, এটাকে খাসি?
হ্যাঁ এটাও খাসি, এটার একটু পার্সেন্ট বেশি আছে ভাই।
এটা কি জাতের? এটা ওই আপনার বিটল ক্রস, ক্রস কিন্তু পার্সেন্ট বেশি নাকি?
হ্যাঁ বিটলের।
আচ্ছা, চোখটা সাদা হয় নাই, বডিটা মোটামুটি আপনার অনেক বড় হয়েছে।
না এটা চোখ এখনো সাদা হয় নাই, বয়স হয় নাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা 9,500 ভাই।
9.5 চাচ্ছেন।
হ্যাঁ দাম বলছে 8.5।
দাম দর বলছে আপনাকে কেউ? 60 বলছে না? আচ্ছা, আর এটা?
এটা খাসি ভাই।
এটা খাসি?
হ্যাঁ এটা হরিয়ানা।
এটা হরিয়ানা ক্রস না?
হ্যাঁ
হরিয়ানা ছাগলগুলো অনেক বড় হয় নাকি?
বড় হয় ভাই, এখনো কিন্তু দাঁতে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কত? দাঁতে না? দেখি, দেখার চেষ্টা করি।
না এখনো দাঁত।
জি, দাঁতে নেই, আদাতা। দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম চাচ্ছি 18,000।
শারীরিক গঠন বেশ ভালো, খাসি তো সেই কারণে না? দাম চাচ্ছেন 18।
18।
দাম দরকে বলছে আপনাকে?
হ্যাঁ বলছে 14,000 পর্যন্ত বলছে,
14 বলছে। আপনি শেষ পর্যন্ত কত ভেঙে দিয়েছেন?
15 হলে বেশি দেবো ভাই।
15 বিয়ে করবেন। আচ্ছা, সমস্যা নাই, ধন্যবাদ আপনাকে জিয়া ভাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, আপনাকেও ধন্যবাদ ভাই।
আপনার মাধ্যমে আমাদের দর্শকদের জানানোর চেষ্টা করি আসলে যিনারা আপনার মতো আছেন তাদের কাছ থেকে প্রতি হাটে আমি আসি। আর বিশেষ করে আজকে আমি একটু অসুস্থ, বুঝলেন, পায়ে আমি বেশ চোট খাইছি, তারপরে কিন্তু আমার দর্শকদের জন্য আমি আজকে হাটে আসছি।
জি জি শুনলাম ভাই।
তো যারা খামারি তাদের সম্পর্কে আপনার কোনো মতামত বা মনের অভিব্যক্তি?
হ্যাঁ আছে ভাই, যারা খামারে তারা আসলে অরিজিনাল, তারা কোনো কাস্টমার চায় না যে ঠকুক, বুঝছেন?
জি জি জি
অনেক দূর থেকে আসে তো আমরা চাই না যে তারা ঠকুক।
জি,
তবে বানেশ্বর হাটে আসলে ইনশাল্লাহ এখানে থাকা খাওয়ার খুব ভালো ব্যবস্থা আছে, এখানে এসে মাল কিনতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জি,
হাট মালিকও খুব ভালো।
হাত মালিক ভালো না?
হ্যাঁ এখানে এসে অনেক দূর দূরান্ত থেকে এসে কিনতে পারবে, কোনো সমস্যা নাই, বা আসে।
আচ্ছা আচ্ছা, আমি যেটা মনে করি যে একটা জিনিস শেয়ার করি যে আসলে যিনারা কিনতে চায় তারা সরাসরি হাটে আসে দেখে শুনে নেওয়া ভালো না?
হ্যাঁ এটাই সবথেকে বেটার আর কি।
কারণ হাটে সব ধরনের ছাগল ওঠে, দাম সম্পর্কে ওনারা যাচাই করতে পারবে, এটা মূল বিষয়।
হ্যাঁ সব জাতের।
তো ঠিক আছে জিয়া ভাই, ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাইয়া, সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের বানেশ্বর হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।